আমাদের সমাজ আজ এক অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছে। এখানে সৎ মানুষ চুপ থাকে আর অসৎ মানুষ আওয়াজ তোলে। যে সত্য বলে তাকে সবাই পাগল ভাবে, আর যে মিথ্যা বলে সে নেতা হয়ে যায়। আমরা এমন এক সিস্টেমে বেঁচে আছি যেখানে ভালো মানুষকে দুর্বল ভাবা হয় আর ধূর্ত মানুষকে বলা হয় চালাক। আমাদের রাজনীতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে জনগণের কথা মুখে বলা হয়, কিন্তু আসল খেলা চলে নিজের পকেটের জন্য। এই সমাজে ক্ষমতা মানে দায়িত্ব না, সুযোগ। আর আমরা সাধারণ মানুষ সেই সুযোগের প্রতিদিন বলি হয়ে যাচ্ছি। কিন্তু ভাই, এই বাস্তবতা থেকে পালিয়ে যাওয়া কোনো সমাধান না। আমাদের প্রজন্ম যদি চুপ থাকে, তাহলে এই ভাঙা সিস্টেম আর কখনো ঠিক হবে না। পরিবর্তন কোনো নেতা এনে দেবে না, পরিবর্তন আনতে হবে তুমি, আমি, আমাদের। আমরা যদি অন্যায় দেখে চুপ থাকি, তাহলে অন্যায় একদিন আমাদের ঘরেও এসে ঢুকবে। আমরা যদি দুর্নীতি দেখে চুপ থাকি, তাহলে আমাদের সন্তান একদিন সেটাকেই স্বাভাবিক ভেবে নেবে। তাই এখন দরকার সচেতনতার, দরকার সাহসের, দরকার সত্য বলার শক্তির। ভালো মানুষদের চুপ করে থাকলে চলবে না আর, কারণ নীরবতা হচ্ছে অন্যায়ের বড় সহযোগী। আমাদের এখন দরকার এমন যুবক যে নিজের স্বার্থের আগে দেশের কথা ভাবে, যারা নিজের সুবিধা নয়, সমাজের ন্যায় বিচারের জন্য ভাবে। এই সমাজকে বদলাতে হলে আগে নিজেকে বদলাতে হবে। নিজের চরিত্র, নিজের কাজ, নিজের মনোভাব সব জায়গায় পরিবর্তন আনতে হবে। কারণ সমাজ মানে শুধু সরকার না, সমাজ মানে আমরা সবাই। রাজনীতি মানে শুধু ক্ষমতা না, রাজনীতি মানে দায়িত্ব, একজন মানুষের প্রতি, দেশের প্রতি, সমাজের প্রতি। যতদিন না আমরা নিজের দায়িত্ব বুঝব না, ততদিন পর্যন্ত এ দেশ বদলাবে না। অন্যকে দোষ না দিয়ে একবার নিজের দিকে তাকাও। তুমি কি সত্যি দেশের জন্য কিছু করছো?
তুমি কি তোমার পরিবার, তোমার এলাকায়, তোমার চারপাশে ভালো কিছুর চেষ্টা করছো? বদলটা শুরু হোক তোমার থেকেই। একজন মানুষ পরিবর্তন হলে তার পরিবার বদলায়, একটা পরিবার বদলালে একটা সমাজ বদলায়, একটা সমাজ বদলালে একটা দেশ বদলায়। তাই ভাই, এখন সময় নিজের ভেতরের আগুনটা জ্বালানোর। ভয় পেও না, একা হয়েও সত্যর পক্ষে দাঁড়াও। এই দেশ আমাদের, এই সমাজ আমাদের, এই ভবিষ্যৎ আমাদের হাতে। আমরা যদি চাই, আমরা এই অন্ধকার থেকে আলো আনতে পারি। মনে রাখো, যে চুপ থাকে সে অন্যায়ের পাশে দাঁড়ায়, আর যে আওয়াজ তোলে সে ইতিহাস লেখে। তুমি কোন দিকটায় থাকবে সেটা তোমার হাতে।